আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Dhaka new market Abu Bakar Siddique matching centre থেকে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের স্ক্রিনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছিল দুই হাজার পঁচিশ ঈদ উল ফিতরের রোজার জন্য, মানে ঈদের জন্য যে কালেকশনগুলো, তো আজকে নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমরা দেরি না করে আমরা আপনাদেরকে এক এক করে ডিজাইনগুলো দেখা। তো ফার্স্টে আমরা যে ডিজাইনটা খুলে দেখাচ্ছি, তো এইটা হচ্ছিল আপনার রানি কালারের ভিতরে, রেড রানি কালারের ভিতরে খুবই চমৎকার একটি ডিজাইন। এই যে দেখেন, এইটা হচ্ছিল যে জামাটা, ফুল বডিটা কিন্তু আপনার গর্জিয়াস কিন্তু কাজ করা, ঠিক আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর এইটা হচ্ছিল নিচের দামানের দিকটা, ফ্যাব্রিকটা হচ্ছিল আপনার পিওর অর্গানজার ভিতরে। এই যে দেখেন, এইটা হচ্ছিল গলার দিকটা এবং ফুল বডিটা দেখেন কতটা গর্জিয়াসভাবে কিন্তু আপনার কাজটা করা আছে। তো ঈদ কালেকশন যে সকল আপুরা একটু গর্জিয়াসের ভিতরে যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন এই পাকিস্তানি লাক্সারি লাহোর বুটিক্সগুলো। ওকে, তো এবার আমরা দেখাবো এটা হাতার কাপড়টা। এই যে দেখেন, হাতাটা আপনার ফুল সলিড হলো, প্যাসেজের দিকে কিন্তু খুব সুন্দর কিন্তু একটি কাটওয়ার্কের কাজ করা আছে, খুবই দারুণ চমৎকার একটি ডিজাইন। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। তো এখন আমরা যে কালার, সরি, এটা হচ্ছিল সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা হচ্ছিল মানে পিওর টমেটো সিল্কের ভিতরে। আর এইটা হচ্ছিল ওড়নার কাপড়টা। এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা থাকবে হলো ফুল বডিটা কাজ করা। এই যে দেখেন, ওড়নাটা হচ্ছে হলো ফুল বডিটা থাকবে হলো কাজ করা এবং দুই পাশের লেয়ারে কিন্তু, এই যে দেখেন, দুই পাশের লেয়ারে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে। যে দুই পাশের লেয়ারেই কাটওয়ার্কের কাজ করা আছে, এই পাশেও এবং এই পাশেও কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে। আর এখানে যে আঁচলের দিকটা যে আছে, যে আঁচলের দিকে কিন্তু আপনার খুব সুন্দর করে কিন্তু একটা প্যাসেজ দেওয়া হয়েছে, খুব সুন্দর করে একটি প্যাসেজ দেওয়া হয়েছে। তো এই ডিজাইনটা টোটাল কালার হবে হলো পাঁচটা। তো এটা ফার্স্ট যে কালারটা গেল সেটা। তো এবার আমরা দেখাবো আপনাদেরকে দ্বিতীয় কালারটা। তো এইটা হচ্ছিল একটা পিচ কালারের ভিতরে খুবই দারুণ একটি কালার। এই যে দেখেন, তো যে সকল আপুরা একটু ব্রাইট কালারের ভিতরে স্ট্যান্ডার্ড যারা পছন্দ করেন তারা কিন্তু এটা কোনোভাবেই কিন্তু মিস করবেন না। এই যে দেখেন, এইটা হচ্ছিল গলার ডিজাইনটা আর এইটা হচ্ছিল ফুল বডিটা। ওকে, এই যে দেখেন, এখানে কিন্তু মাল্টি কালার ফ্লোরালের কিন্তু ডিজাইন করা আছে এবং তার সাথে কিন্তু আপনার এই যে দেখেন সিকোয়েন্সের কম্বাইন্ড কিন্তু অবশ্যই আছে। ওকে, তো এইটা হচ্ছে হলো আপনার পিচ কালারের ভিতরে জামাটা। এই যে দেখেন, খুবই দারুণ। তো যে সকল আপুরা হোলসেল প্রাইসে, নিম্ন প্রাইসে যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে কিন্তু এগুলো পেয়ে যাবেন পাকিস্তানি লাহোরি বুটিক্সগুলো। ওকে, তো এটা ছিল পিচ কালারটা। হাতাটা দেখাও ফাইন। এই যে এইটা হচ্ছিল হাতার কাপড়টা, হাতাটা ফুল সলিড এবং প্যাসেজের দিকে কিন্তু আপনার গর্জিয়াসভাবে কিন্তু ফ্লোরাল কাজ করা আছে, মাল্টি কালার ফ্লোরাল। ওকে, তো এবার দেখা বলো সালোয়ারের কাপড়টা থাকবে এক কালার সলিড। ওড়নাটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা থাকবে হলো ফুল বডিটা আপনার থাকবে হলো মাল্টি কালার ফ্লোরাল কাজ করা থাকবে এবং দুই পাশের লেয়ারে কিন্তু থাকবে কাটওয়ার্কের কাজ করা। ওকে, তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। তো এখন আমরা যে কালারটা আপনাদেরকে দেখাবো, তো এইটা হচ্ছে হলো <coughs> খোলো এটা।
এটা হচ্ছে আপনার পেস্ট কালারের ভিতরে খুবই দারুণ একটি কালার। এই যে দেখেন, মানে প্রত্যেকটা কালার মার্জিত, প্রত্যেকটা কালারই সোবার। তো এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, দেখেন কালারটা কিন্তু খুব দারুণভাবে কিন্তু ফুটে আছে। তো যে সকল আপুরা একটু গর্জিয়াসের ভিতরে পাকিস্তানি ড্রেস খুঁজতেছেন, তাও বুটিক্সের ভিতরে, তারা কিন্তু কোনোভাবে এগুলো মিস করবে না। খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কিন্তু এগুলো হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো আপনার দামানের দিকটা, ঠিক আছে? দামানটা থাকবে হলো আপনার সম্পূর্ণ কাজ করা থাকবে গর্জিয়াসভাবে। দেখেন এখানে ফ্লোরালে যে ডিজাইনগুলো যে করছে, মানে এতটা নিখুঁতভাবে কাজগুলো করছে, খুবই চমৎকার। তো এটা হচ্ছে হলো জামাটা, ফুল বডিটা। তো এবার আমরা দেখাবো এটা হাতাটা সলিড, আর যে হাতার আপনার প্যাসেজের দিকে কাজ থাকবে। তো আর এবার দেখাবো আপনাদেরকে এটা ওড়নাটা দেখে। এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা থাকবে হলো ফুল বডি কাজ করা। এই যে ওড়নাটা হচ্ছে হলো ফুল বডি কাজ করা, এই যে ওড়নাটা ফুল বডি কাজ করা থাকবে, দুই পাশে লেয়ারে থাকবে কাটওয়ার্কের কাজ করা, মাল্টি কালার ফ্লোরালের ভিতরে। ওকে, তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। তো এখন আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে নিউট কালারের ভিতরে, খুবই সুন্দর একটি কালার। এই যে দেখেন, এই নিউট কালারটা কিন্তু আপনার দেখা গেছে যে এটা অনেকে নিউট কালার বলেন, অনেকে অনিয়ন কালার বলেন। তো এটা মানে মূলত হচ্ছে হলো মানে কয়েকটা কালারে বলা যায়। তো এটা হচ্ছে হলো আপনার দেখা গেছে যে পেঁয়াজ কালারও বলতে পারেন। তো দেখেন পেঁয়াজ কালারের ভিতরে জামাটা হচ্ছে হলো এই যে এইটা খুবই দারুণ। এটাও কিন্তু মাল্টি কালার ফ্লোরালের ভিতরে কিন্তু আপনার কাজ করা। আর এখানে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজটাও কিন্তু আছে, সম্পূর্ণ হচ্ছে হলো আপনার সুতা দিয়ে আপনার এটা কম্বাইনটা করা আছে, মানে সম্পূর্ণ স্টিচ করা, মানে এটা উঠবে না। অনেক কাপড় হয়তো বা ভাবতে পারেন যে এটা মানে স্টোন হয়তো বা উঠে যাবে, এটা আঠা দিয়ে লাগানো না, সম্পূর্ণ সুতা দিয়ে স্টিচ করা। তো এটা হচ্ছিল গলার দিকটা, আর এটা হচ্ছিল জামাটা ফুল বডিটা, আর এইটা হচ্ছিল নিচে দামানের দিকটা, যে প্যাসেজটা হচ্ছিল এই যে এইটা। আর এটা হাতাটা সলিড এবং প্যাসেজের দিকে আপনার কাজ থাকবে, এই যে প্যাসেজের দিকে কাজ থাকবে। তো এটা একটু আবার ধরো আরেকটা বিষয় বলি, আপু অনেক আপুরা বলেন যে হাতা থেকে ইনারের কাপড় কি দেওয়া থাকে না, হাতার হাতার কাপড়ে ইনার নাই কেন? আপু ইনারের কাপড়টা ভিতরে দেওয়া আছে। তো যে সকল আপুরা দেখা গেছে যে আপনারা হাতাতে কাপড় দিতে চান, তা আপনারা কিন্তু হাতাতেও কিন্তু ইনারের কাপড় দিতে পারবেন। আর হাতাতে ইনারের কাপড় কিন্তু সালোয়ারের যে পরিমাণ কাপড় আছে সেখান থেকেও কিন্তু আপনারা হাতার কাপড়টা কিন্তু বের করে নিতে পারবেন। তো এবার দেখা হলো আপনাদেরকে এটা ওড়নাটা দেখাই, যে সালোয়ারটা হবে এক কালার সলিড টপেটরের ভিতরে, ওড়নাটা দেখাই। এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা। আর এটার আজকে প্রাইস দিয়ে দিব, একদম ধামাকাদার একটা প্রাইস দিয়ে দিব, যা এই প্রাইস আপনারা নিয়ে অবশ্যই সন্তুষ্ট থাকবেন, এরকম একটা প্রাইস দিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা ফুল বডিটা কাজ করা, দুই পাশে লেয়ারে থাকবে কাটওয়ার্কের কাজ করা। তো আজকে যে লাস্ট যে ডিজাইনটা এবার আমরা আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন এইটা হচ্ছে হলো ল্যাভেন্ডার কালারের ভিতরে, এটা ডিসপ্লে করা ছিল, এটা খুললাম আমরা আপনাদের মাঝে। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ল্যাভেন্ডার কালারের ভিতরে। তো এইটা কিন্তু খুবই ইউনিক একটি কালার, আর এইটা এরকম একটা কালার যে কোনো গায়ের রঙের মানুষ পড়ুক না কেন সবাইকে কিন্তু এই জিনিসটা কিন্তু আপনার মানে। এই যে দেখেন এটা হচ্ছে হলো ক্যাটালগটা, ওকে। আর এই যে দেখেন এটা হচ্ছে হলো ফুল বডিটার গলার কাজটা একটু দেখাও তো ফাইম, এটা এই যে এইটা হচ্ছে হলো এই যে গলার কাজটা, এই যে দেখেন এইটা হচ্ছে হলো গলার কাজটা। তো বেশ, এটা কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন অনলি আঠাশশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের এই ড্রেসগুলো। এবং সারা বাংলাদেশে থাকে আমাদের হোম ডেলিভারি। আপনি ঢাকার ভিতরে হন অথবা ঢাকার বাইরে যেখানে হন না কেন, আপনি কিন্তু এগুলো আমাদের মাঝে হোম ডেলিভারি পেয়ে যাবেন যদি আপনারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চান। আর যারা আপনারা আমাদের দোকানে মানে আমাদের দোকানে ভিজিট করে এগুলো নিতে চান তাদের জন্য হচ্ছে আমার দোকান ঠিকানা হচ্ছিল এইটা আবু বক্কর সিদ্দিক ম্যাচিং সেন্টার। তো আমাদের দোকান ঠিকানা হচ্ছিল ঢাকার নিউ মার্কেট দুই নম্বর দুই নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে উনপঞ্চাশ নম্বর দোকান। অথবা আরেকটু সহজ করে যদি বলি, এটা আপনার স্ক্রিনশট নিয়ে ঢাকা নিউ মার্কেটে এসে যে কাউকে শো করলে কিন্তু আমাদের দোকান ঠিকানা আপনাকে পৌঁছে দিবে খুব সহজে। তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।